ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর যে নতুন বাংলাদেশের যাত্রা শুরু, তার চার মাস পেরিয়েছে। তবে অভ্যুত্থান চলার সময় যারা আহত হয়েছেন, তারা এখনও জুলাইয়ের ক্ষতকে সঙ্গী করে কাতরাচ্ছেন হাসপাতালের বিছানায়। এমনই একজন শিক্ষার্থী শাহীন মিয়া। উনিশে জুলাই থেকে এক হাতে একশোরও বেশি স্প্রিন্টার নিয়ে এখনও হাসপাতালে থাকা শাহীনের অপেক্ষা আবারও ক্লাসে ফেরার। হাবিবুর রহমানের ভিডিওচিত্রে লায়লা নওশিনের রিপোর্ট।
ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্র মোহাম্মদ শাহীন মিয়া ছাত্র জনতার গণঅভ্যুত্থান চলার সময় হত্যাকাণ্ডের প্রতিবাদে নেমেছিলেন রাজপথে। উনিশে জুলাই মোহাম্মদপুর সাত মসজিদ এলাকায় পুলিশের বন্দুক থেকে ছোড়া স্প্রিন্টারে ক্ষতবিক্ষত হন।
শুক্রবারের নামাজ, তারপরে নামাজ পড়ে বের হয়ে আমি হচ্ছে আন্দোলনে গিয়েছিলাম। তখন হচ্ছে পুলিশের মুখোমুখি হয়ে যায়। তখন ওনারা হচ্ছে আমাকে বলে যে দৌড় দে, দৌড় দে বলেই আমার পিছন দিয়ে গুলি করে দিছে। তখন আমার হাত সাথে সাথে এভাবে ইয়া হয়েছে, মানে স্প্রিং যেভাবে একটা মানে কারেন্টের শর্ট খায় না, এভাবে হয়ে গেছে একবারে, সবগুলোর খুবই বাজে অবস্থা হয়ে গেছে। তখন আমার মাথা ঘোরাচ্ছিল। তখন আমি দৌড় দিয়ে মানে মানুষের যেখানে মানুষ আছে সেখানে যাই, মানে পুলিশের দৌড়ানিতে তো মানুষ সবগুলো দৌড়ে পিছনে চলে গেছে। তখন আমি সামনে ছিলাম, গুলি খেয়েছি। তারপরে আমি দৌড়ে আবার মানুষের কাছে যাই।
একশোরও বেশি স্প্রিন্টার গাঁথা হাত নিয়ে অনিশ্চিত জীবনের লড়াইয়ে বিশ বছরের শাহীন।
আর স্প্রিন্টার হচ্ছে যদি বের করতে যাই আমার পুরো হাত নষ্ট হয়ে যাবে, মানে এই হাত মানে যতটুকু ভালো আছে সেটাও থাকবে না। মানে আমার তো এখন তো আমি হাতটা দেখাতে পারছি যে আমার হাত আছে, তখন আমি হাতটাও দেখাতে পারবো না, হাতটা কেটে ফেলতে হবে।
শরীরে অসংখ্য স্প্রিন্টার নিয়ে শাহীনের এই লড়াইয়ের শেষ কোথায়, প্রশ্ন ছিল দায়িত্বরত চিকিৎসকের কাছে।
বড় জিনিস bullet individual item can remove, এটা তো কয়েক হাজার পিলেট ছোট্ট ছোট্ট, আপনি যদি এটা দিতে চান তাহলে পুরো সেগমেন্ট ধরে পুরোটা ফেলে দিতে হবে। সে এখনো চাচ্ছে যে সে হাত রাখতে চায় আর কি। আমরা আমরা চিকিৎসা দিব, কোনো সমস্যা নেই, আমরা আমরা ট্রাই করবো। এর ভিতরে হয়তো এমন হতে পারে বাঁচিয়েও ফেলতে পারি।
দেশকে দূষিত রাজনৈতিক কবল থেকে মুক্ত করতে ছাত্র জনতার যে আত্মত্যাগ, তা যেন বৃথা না যায়, এই প্রার্থনা জুলাই অভ্যুত্থানে আহতদের।
ফেরার ইচ্ছা আছে তো আমার, আমি তো ফেরার জন্যই তো বলতেছি যে আমার এই হাত যদি না হয় আমি এই হাত দিয়ে প্র্যাকটিস করে হলেও আমি ক্লাসে ফিরবো।
Laila Nowshin, Channel I, Dhaka.